আসসালামু আলাইকুম। আপনি কি আপনার বাবার সম্পত্তি থেকে বঞ্চিত হচ্ছেন? আপনি কি আপনার মায়ের সম্পত্তি থেকে বঞ্চিত হচ্ছেন? আপনার বাবার সম্পত্তি কি আপনার চাচা জ্যাঠারা দিচ্ছে না? আপনার মায়ের সম্পত্তি কি আপনার মামারা দিচ্ছে না? কিভাবে আপনি আপনার মামা বা আপনার চাচাদের কাছ থেকে আপনার এই সম্পত্তিগুলো উদ্ধার করবেন? কি কি কাগজপত্র লাগবে, কি কি কাগজপত্র ছাড়া আপনি এই সম্পত্তিগুলো উদ্ধার করতে পারবেন না, এই বিষয়টা নিয়ে আজকে আমি আলোচনা করব। চলুন শুরু করা যাক। ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখবেন আর ভিডিওটি বেশি বেশি শেয়ার করে দিবেন, এই জন্য যে অনেকে এই বিষয়টি না জানার কারণে তারা হতাশ হয়ে যায়। হতাশ হয়ে লাভ নাই, আপনাকে কিছু ডকুমেন্ট সংগ্রহ করে আপনার ওই সম্পত্তিগুলো আপনাকেই উদ্ধার করতে হবে। আপনি আপনার চাচা বা আপনার মামাদেরকে এমনভাবে বুঝাবেন যে তারা আপনাকে এই সম্পত্তিটা দিতে বাধ্য হবে। চলুন আলোচনা করি কিভাবে আপনি এই সম্পত্তিটা উদ্ধার করবেন। প্রথমে আপনার যেই ডকুমেন্টটা প্রয়োজন হবে, প্রথমে আপনি তাদের কাছ থেকে ওয়ারিশ সনদ সংগ্রহ করবেন। যদি তারা প্রথমে এই ডকুমেন্টগুলো যদি আপনার মামা বা আপনার চাচা জ্যাঠারা যদি আপনাকে দিয়ে দেয় তাহলে তো ভালো কথা, যদি না দিয়ে দেয় তাহলে আপনি কি করবেন, যদি তারা দেয় তাহলে কি করবেন, এই সম্পূর্ণ বিষয়টা নিয়েই আজকে আমি আলোচনা করব। একটি বিষয় আপনাকে প্রথমেই মাথায় রাখতে হবে, সম্পত্তি উদ্ধার করতে হলে আদালতে যাওয়ার আগে আপনি একটি তাদের সাথে বসে ফয়সালা করার চেষ্টা করবেন। অর্থাৎ আপনার বাবার যে ভাইগুলো রয়েছে, অর্থাৎ আপনার চাচা জ্যাঠাকে প্রথমে আপনি বলবেন যে আপনার সম্পত্তিটি বুঝিয়ে দেওয়ার জন্য, বা আপনার মামা বা মামিকে বুঝিয়ে বলবেন যে আপনাদের যে সম্পত্তিগুলো রয়েছে আপনারা ওয়ারিশ হিসাবে আপনার নানার যে সম্পত্তিগুলো পান বা আপনার বাবার যে সম্পত্তিগুলো পান ওই সম্পত্তিগুলো বুঝিয়ে দেওয়ার জন্য। আপনার মামা বা আপনার চাচারা যদি ওই সম্পত্তিটা যদি আপনাদের বুঝিয়ে দেয় এই কথা অনুযায়ী তাহলে তো ভালো কথা। এরপরে আপনাকে আরও একটি কাজ করতে হবে, যদি তারা এই কথায় যদি রাজি না হয়, এই কথায় যদি আপনাদের সম্পত্তিটা আপনাদের বুঝিয়ে না দেয় তাহলে আপনি কি করবেন? তাহলে আপনাকে একটি কাজ করতে হবে, গ্রামের সালিশ দরবারের মাধ্যমে এই বিষয়টা নিষ্পত্তি করার চেষ্টা করবেন। আপনি তাদেরকে বলবেন যে তাদের এই বিষয়টা যে আপনারা যদি আমার সম্পত্তিটা বুঝিয়ে না দেন তাহলে আমি মামলা মোকদ্দমা করব, অর্থাৎ বন্টনের মামলা করব। আপনার চাচা জ্যাঠা বা আপনার মামা মামিরা যদি এই সম্পত্তিটা এই কথার পর, অর্থাৎ সালিশ দরবারের মাধ্যমে, গ্রামের সালিশ দরবারের মাধ্যমে যদি এই সম্পত্তিটা বন্টন করতে রাজি হয় বা বন্টন নামা দলিল করতে যদি রাজি হয় বা আপনাদের সম্পত্তি যদি আপনাদের বুঝিয়ে দিতে রাজি হয় তাহলে তো আলহামদুলিল্লাহ আপনাদের সম্পত্তিটা আপনারা বুঝে পেলেন।
এখন আপনাদের সম্পত্তি প্রথমে আপনারা গিয়ে কথা বললেন, ওই সময়ও বুঝিয়ে দিল না, এরপর গ্রামের সালিশ দরবারের মাধ্যমে চেষ্টা করলেন, তারপরেও বুঝিয়ে দিল না বা আপনাদের কোনো কাগজপত্র দিচ্ছে না, তাহলে আপনি কি করবেন? তাহলে আপনাকে একটি কাজ করতে হবে যে আপনাকে একটি ওয়ারিশ সনদ সংগ্রহ করতে হবে। আপনার নানার বা আপনার নানুর বা আপনার বাবার বা আপনার দাদার ওই ওয়ারিশ সনদটা আপনাকে সংগ্রহ করতে হবে। তারপর হচ্ছে আপনাদের যে সম্পত্তিগুলো রয়েছে ওই সম্পত্তিগুলোর খতিয়ান দলিলগুলো সংগ্রহ করতে হবে। এই ডকুমেন্টগুলো নিয়ে আপনি একজন আইনজীবীর সাথে আলোচনা করবেন। আইনজীবীর সাথে আলোচনা করে আপনি একটি বন্টন মামলা দায়ের করবেন। এই বন্টন মামলা দায়েরের মাধ্যমে অর্থাৎ বন্টননামা মামলার মাধ্যমে আপনাদের যে সম্পত্তিগুলো রয়েছে, আপনার মামারা যে সম্পত্তিগুলো এতদিন জোর করে আপনাদের সম্পত্তি ভোগ দখল করে রেখেছে, ওই সম্পত্তি তারা ছেড়ে দিতে বাধ্য হবে।